আজকে বাসার সবাইকে এত মজার একটা জিনিস করে খাওয়াইলাম যে সবাই বিশ্বাস করো বাটি খালি করে ফেলছে এবং হাত চেটে চেটে খাইছে। তার আগে একটা স্যাড নিউজ, যেটা হচ্ছে আমি আমার সব বিড়ালগুলোকে দিয়ে দিছি, এটাকে আজকে নিয়ে যাবে। এটা ছিল লিলি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছিল, তো ওকে হচ্ছে নিয়ে গেছে, আর ব্ল্যাকটাও হচ্ছে নিয়ে গেছে। ভালো থাকুক ওরা, দোয়া করি। আসলে আমি এখন ওদের যত্ন নিতে পারতেছিলাম না, এই জন্য ওদেরকে দিয়ে দিছি। তো এখানে দেখো এই যে মশলাটা এত সুন্দর প্যাকেজিং ছিল, এটা কিন্তু বয়ামে ভরে দেয় নাই, তাহলে বয়াম বেয়ে বেয়ে পড়ে যাইতো, ভালো থাকতো না, যার জন্য ভিতরে আলাদা একটা প্যাকেটে তারপর দিয়ে দিছে। আমার এত ভালো লাগছে, আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে আমি একটা ঝালমুড়ি মশলা আনবো, যে ঝাল একদম প্রফেশনাল ঝালমুড়ি যেই মামারা বিক্রি করে, যাতে ওরকম টেস্ট হয়। তো অনেক খুঁজে আমি এই পেজটা পাই এবং এখান থেকে আমি অর্ডার দিয়ে দেই ভেবে চিন্তে যে আসলে ভালোটা হবে কিনা, বাট ওদের প্যাকেজিংটা দেখে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর খোলার পরে তো আমার ঘ্রাণে পুরো বাসা একদম ম ম করতেছিল, এত সুন্দর ঘ্রাণ ছিল আর মশলাটা এত সুন্দর ছিল। এটা কিন্তু অনেকদিন রেখে তোমরা খেতে পারবা। তো এখন হচ্ছে আমি ঝালমুড়িটা বানাবো, যে কেমন লাগে তো তোমাদের সাথে শেয়ার করবো, আর কীভাবে কীভাবে বানাবো সেটাও শেয়ার করব। কিন্তু আমার কাছে মশলাটা অনেক বেশি ভালো লাগছে। তো তোমরাও যদি নিতে চাও তোমরা কিন্তু দেখো স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এবং তাদের পেজটা মেনশন করা আছে, চাইলে নিতে পারো। তো এই যে দেখো আমি মশলাটা দেখতেছিলাম, মশলাটার ঘ্রাণটাই সম্পূর্ণ আলাদা ছিল। আর বিশ্বাস করো বাসায় যে তোমরা মুড়ি মাখায় খাও, এই মুড়ি মাখার মধ্যে যদি কয়েক চামচ এই মশলাটা ব্যবহার করো, এত মজা বেড়ে যাবে, কয়েক গুণ মজা বেড়ে যাবে। বিশ্বাস করো আমার মুখে পানি চলে আসতেছে, আমি জানি না ভয়েস শুনে তোমরা বুঝতেছো কি না। আবারও এখন খেতে ইচ্ছা করতেছে ভয়েস ওভার দেওয়ার টাইমে। তো এখানে সবকিছু আমার হেল্পিং হ্যান্ড আন্টি কেটে কুটে এক জায়গায় করে দিছে, গোছাই দিছে। আমি জাস্ট এখন মুড়িটা মাখাবো। তো আমি একদম হাতটা ধুয়ে এসে বসছি যাতে প্রপারলি হচ্ছে মাখাইতে পারি আর বাসার সবাই যাতে খেতে পারে। বাসার সবার ছিল একটু জ্বর জ্বর, তার মধ্যে এটা সবার খেতে এত ভালো লাগছে, বিশেষ করে মুনতাহার, সামির, আম্মুর, তারপর আমার ছোট ভাই সানিম যে সব কিচ্ছু খায় না, তারও এটা অনেক বেশি ভালো লাগছে। তো ফার্স্টে পেঁয়াজগুলো আগে দিয়ে নিলাম। তো পেঁয়াজ কুচি দিব, তারপরে শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনেপাতা আর লেবু কুচি, আর লেবুর রসও দিব, কারণ আমার লেবুর ফ্লেভারটা সব খাবারে অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমি টমেটোগুলো সব দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিব শসা। তো একে একে আর কি সব কিছু দিয়ে দিব, সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। তারপরে দিব এখানে কাঁচামরিচ, আমি অল্প দিছি কারণ আমি ঝাল খেতে পারি না, আমার একটু ঝালের সমস্যা আছে, মানে বেশি ঝাল খেতে পারি না। এমনিতেই রুচির ঝাল চানাচুরটা ব্যবহার করব, তো এমনিতেই ঝাল বেড়ে যাবে, তাই তো সবগুলো একসাথে আমি মাখাই নিব ভালো করে একদম। ঝালমুড়ির মজাই কিন্তু এটা, তুমি যত মাখাবা তত বেশি ভালো লাগবে। অবশ্যই যত বেশি মাখাবা তত বেশি জিনিসটার টেস্ট হবে, আর যদি কোনো একটার সাথে একটা না মিলে ফ্লেভার তখন কিন্তু ভালো লাগবে না। তো ভালো করে মাখানোর পরে এখন আমি এখানে চানাচুর দিব, আর আমার সাথে হেল্প করতেছে আমার ভাইয়ের বউ। আর তোমরা অনেকেই মনে করতেছো ওরা আবার আমাদের বাসায় চলে আসছে, না, ওরা আমাদের বাসায় জাস্ট বেড়াতে আসছে, চলে যাবে। আমার আম্মু এখানে আশেপাশেই বাসা নিবে, বাসা খুঁজতেছে, তারপরে ওরা চলে যাবে। এখন আপাতত আমরা একসাথে থাকতেছি।
তো এখন চানাচুরটা দেওয়ার পরে সুন্দরভাবে আমি মাখায় নিছি। তারপরে আমি এখানে অ্যাড করব হচ্ছে মুড়ির মশলাটা। তো মুড়ির মশলাটা এটা মানে মুখটা খুললেই এত সুন্দর ঘ্রাণ আসে, ইচ্ছে করে যে খালি খালি খাই। তো এখানে আমি আগে দিয়ে দিচ্ছি চামচে করে সুন্দরভাবে সব জায়গায় একদম। এটা দিলে কিন্তু তোমাদের সরিষার তেল ব্যবহার করতে হবে না, জাস্ট সামান্য একটু লবণ অ্যাড করবা, মুড়ি টুড়ির জন্য একটু লবণ লাগবে, ওইটাই অ্যাড করলেই হবে। আলাদাভাবে সরিষার তেল দিলে একটু তেল বেশি হয়ে যাবে, কারণ এখানে তেল তারপরে অন্য অন্য অনেক মশলা দেওয়া আছে, যে জন্য বাড়তি কোনো মশলা তোমাদের অ্যাড করতে হবে না। তো এটা দিয়ে আমি ভালো করে চানাচুরটা আর বাকি মশলাগুলো মাখায় নিচ্ছি সব কিছু একসাথে। মাখানোর পরে আমি কিন্তু লেবু কুচিটা এখন দেইনি, লেবু কুচিটা আমি পরে দিব, কারণ লেবু কুচি আগে দিলে হচ্ছে তিতা হয়ে যায়। মানে এখন দিছি আর কি, একদম যখন আমি মাখাইছি ফার্স্টে তখন লেবু কুচিটা আমি দেইনি, আমি একটু পরে লেবু কুচিটা দিছি, নয়তো তিতা হয়ে যেত। আর লেবু রসটা দিব আমি একদম লাস্টে। এরপরে মুড়ি দিয়ে পরিমাণ মতো আমি মুড়িটা হচ্ছে ভালো করে মেখে নিচ্ছি। আসলে এই প্যাকেটের মুড়ি খেয়ে না মজা নেই, ছোটবেলায় গ্রামে ভাজা যেই মুড়িটা কেনা হয়তো ওইটা খেতে যেই মজা, ওইটা না এইভাবে এই মুড়ির স্বাদ হয় না। আর আমার দাদু বাড়িতে তো আমার দাদি নিজেই হচ্ছে মুড়ি ভাজতো, অনেক বেশি ভালো লাগতো যখন ছোটবেলায় গ্রামে বেড়াইতে যেতাম, দাদুর হাতে মুড়ি ভাজা খাইতাম, আমার চাচিরা ভাজতো সেটা খাইতাম। চাচিরা বলতে ওই যে বাড়ির পাশে চাচিরা থাকে না, তারা আর কি। এমনিতে আমার আপন চাচা চাচি যারা আছে সবাই ঢাকায় থাকে, সবাই ঢাকায় সেটেল আগে থেকেই। শুধুমাত্র ঈদে কোরবানিতে আমার দাদু বাড়ি যায়, আমরা বাদে, মানে আমি বাদে বাকি সবাই হচ্ছে ঈদের টাইমে এক হয়। আমাকে সবাই যেতে বলে, বাট ওই যে আমার সাথে একটা দূরত্ব হয়ে গেছে, তাই এখন আর আমার যেতে ইচ্ছা করে না দাদু বাড়িতে। যেহেতু দেখো এই যে আমি হচ্ছে এখানে মুড়িটা সুন্দর করে মাখাই নিছি, তোমরা জাস্ট চেহারা দেখলেই বুঝতে পারবা এত সুন্দর হইছে। তো লাস্টে কিন্তু আমি এই লেবুটা দিয়ে দিলাম। আর বিশ্বাস করবা না, এই মুড়ি মাখাটার কয়েক গুণ টেস্ট বেড়ে গেছে শুধুমাত্র এই মশলাটার জন্য। একটা অনেস্ট রিভিউ দিছি আমি তোমাদের সাথে, তোমরা জাস্ট খেয়ে দেখো, তাও তখন বুঝবা যে আসলেই তিশা আপু অনেক বেশি ভালো লাগছে এই মশলাটা দিয়ে খাওয়ার পরে। তো এরপরে লাস্টে আমি একটু হালকা ডেকোরেশন করার জন্য উপরে থেকে হচ্ছে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর লেবুটা কিন্তু রসটা আমি একদম লাস্টে দিছি। তো অনেক বেশি ভালো লাগছে, তোমরাও চাইলে এভাবে ঝালমুড়ি মশলাটা নিয়ে খেতে পারো, এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। তোমরা নিয়ে এটা স্টোর করে রেখে দিতে পারো। তো ওদের পেজটা কিন্তু মেনশন করা আছে, তোমরা চাইলেই কিন্তু ওদের থেকে ঝালমুড়ি মশলা নিতে পারো। আর অনেক খাবার ওদের পেজে অ্যাভেলেবেল আছে, ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে।